হেতে হুন্ডা চালা হাফ প্যান্ট হিন্দি আছে না? তো তুই হাফ প্যান্ট হিনছ তাচ্ছে বুঝলাম, তো সতর তো আঁডু পর্যন্ত, তোর তো মুসলমান, তুই তোর কোরআন সুন্নাহ মোতাবেক তোর আঁডু পর্যন্ত হলো সতর। তা হাফ প্যান্ট দিয়ে হিনছত, হুন্ডার মধ্যে সিটের মধ্যে বই রানটা হালাইলে রানটা তো কাতলা কার্ফু মাছের ডিম আল্লানি সরাই মোড় হয়ে যায়, ঠিক নি রে? তখন কি হয়েছে গো, এ হাফ প্যান্টের প্রান্ত বাগের না আক করিতে হয়, তাহলে আক করলে আরো বৃত্তে দুই ইঞ্চি দেওয়া যায়, তাহলে এই দুই ইঞ্চির দিকে খেয়াল করলে তোর এক একে ফর্টি সেভেনের মাথাটা আর তো এক ইঞ্চি থাকে। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। আই কই নাই, তুই কোস আছে। এটা ইউ দীর্ঘ খাচ্ছত, কার খাচ্ছত তুই ইহুদি ব্যাট মতো করি হাত খোল, হাত দিকে দেয়, তুই ইহুদি ডাইনে বামে দেয়াচ্ছে না, তোরে মারব, হাত দিকে দেয়া। নবীজি শিখেছেন নেসফে জামা ডোলা ডালা, আর তুই ফির তুই হাফ প্যান্ট হিন্দি হিন্দি গেরাম হুন্ডা চালাস, তোর ঘরে কোনো শিক্ষিত বার হইতো না, তোর ঘরে ডাকাত বার হইব, তোর নির্যাতনে গেরাম তুই দান লাগবো আড়া, ঠিক কি না? আসেন তো কোরআন সুন্নাহ তামাম পৃথিবীর কোথায় আছে? আমরা নেকটার বগুড়াতে প্রশিক্ষণ দিছি, আঙ্গ হরিকে নিছে স্যারেরা, গুগলে প্রশ্ন দিয়ে দিছে, গুগল ক্লাসরুমে সময়ও নির্ধারণ করে দিছে তিরিশ মিনিট, তিরিশ মিনিটে অ্যান্সার যদি সাবমিট না করেন এটা আর নিত না, গুগলে কয় হুজুর হইতো না। সময়ও নির্ধারিত, আবার প্রশ্ন ঠিক আছে, জবাব ভুল দিলে কোনো নম্বর হইতো না, অটো সিস্টেম নম্বরিং হয়ে যাব, বাড়াইবারের সুযোগ নেই। আফসারি মহব্বতের লোক দুগা নম্বর বাড়াই দিয়ে হইতো না। এই মহাগ্রন্থ আল কোরআনটা হইল গুগল সিস্টেম আল্লাহ দিয়ে দিছে, এই মোতাবেক চলবা জান্নাত আইবা, এটার বাইরে চলবা গিরে গারা চেঁচিয়ে লইব, ঠিক কিনা? আসেন এবার সমাজকে আলট্রাসোনোগ্রাফি আমরা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, ও আমার উম্মত, মান আহদাসা ফি আমরিনা, আমার সুন্নাহ, আমার কোরআন, আমার ইসলামের ভিতরে যে কেউ কিছু নতুন যদি সৃষ্টি করে, মা লাইসা ফিহি, যেটা কোরআনে নাই, হাদিসে নাই, সাহাবাই কেরাম করে ন, আমি নবী করি নাই, ফাহুয়া রদ্দুন, ইরা পরিত্যাজ্য। ওয়া ফি রিওয়ায়াতিন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা, যে এমন আমল করে যেটা ইসলামে নাই, ফাহুয়া রাদ্দুন, সেটা পরিত্যাজ্য। মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল আর একখান হাদিস কয়, মান আহাদাসা ফি আহাদাসানা ওয়া মুহাদ্দিসান ফালাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি আজমাইন। যে ব্যক্তি আমার ইসলামে কোনো নতুন বিদআত সৃষ্টি করবে অথবা বেদাতকারীকে আশ্রয় দিব, তার উপরে আল্লাহর গজব, সব ফেরেশতার গজব, তামাম পৃথিবীর সব মানুষের সব প্রাণী এতের গজব দেয়। বিদআত, এবাদতে বিদআত, হুকুম আহকামে তো কোরআনের আইন তো নাই। কোরআন তো এটা আছে কোন রকম ধর্মীয় গ্রন্থ। কোরআনে জিনা করলে কি শাস্তি মুসলিম মিল্লার? বিবাহিত জেনা করলে তা করে এতটুকু গাঁড়ায় হাতর মারি কি করব? হ্যাঁ, এই আইন আসেনি মুসলমানের দেশ নাই। এটা আল্লাহ করে দিবে আর কি। আল্লাহ জিব্রাইলের করে হাতর টোকা, মিকাইলের কবো তুই খাওয়া রইছ মেলা।
চুরি করলে কি করব? হাত কাটিয়ে লেব। যদি হেডের অভাবে চুরি করে তাহলে হাত কাটা নাই, আমরা তাদের গণতলা দিয়ে মোড়ে মারি গেলাই। ইসলামের বিরুদ্ধে আমরা অপবাদ চালাই। ইসলামের সিস্টেম হলো আগে তারে কর্মসংস্থান দিতে হইব, খানা টানা ব্যবস্থা করতে হইব। ফেডের অভাবে চুরি করলে এত হাত কাটা যেত না। আমরা যারা চুরি করি, অনেকে আমরা শিক্ষিত, অনেক পয়সা কোটি কোটি টাকা আছে আমাদের, তো এই বিচার যদি হইতো আঙ্গুর শিক্ষিত আর ধনির অজ্ঞর হাত থাকতো না, সব হাত কাটা যেত। দেখতে তো হুতা হুরা পৃথিবীর মুসলমান হাত নাই। কিরা afsari সাহেব দে কবজি দিয়ে হসে, ঘটনা কিতা? কবজি দিয়ে খায়, এনে কবজির লগে কবজি লাগে খায়, হাত নাই কি নাই? করোনার আইন কোথায়? আল্লাহ আল্লাহ শাহানু বলছেন ওয়া কাতাবনা আলাইহি ফিহা আন্না নাফসা বিন নাফসে, আমি ফরজ করে দিছি আইন আমার নফসের বিনিময় নফস, কেউ যদি কারো করে মারে এতারও কতল করিয়ে লেব বিচারের মাধ্যমে। ওয়াল আইনা বিল আইনে, কেউ যদি কারো চোখ খুলিয়ে লায় হেতারও চোখ খুলিয়ে লেব। যদি নাক হাড়া আলায় ওয়াল আনফা বিল আনফে, নাকের বিনিময় নাক। ওয়াল উজনা বিল উজনে, যদি কানহাড়া আলায় তাইলে হেতেরও কানহাড়া আলাইব। ওয়া সিন্না বিসিন্নে, যদি এতে ঘুষির লোকে দাঁত হালাই দেয় এতেরও দাঁত হালাই দিব, রোল দিয়ে দিয়ে এনে ঘুষেই। ওয়াল জুরুহা কেসাসুন, যদ্দুর আন্না চাইনিজ করে দিয়ে এতেরে কোবাই এদ্দুর ডাবাইছেন আপনার এদ্দুর ডাবাইব। তবে যদি আহালেরা মাফ করে দেয় তাহলে ঠিক অসুবিধা নাই, দিয়া দিয়ে রক্তপন্থী বাঁচে থাকবেন। একমাত্র এ ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফারাতুল্লাহ, যদি জরিমানা দেয় আহালেরা মাফ করে দেয় এটা তার লাই কাফারা হইব। খুনের মাফটা একমাত্র করব কে? আল্লাহ নি মাফ করব। কে মাফ করব? আমনে যারে খুন করছেন হের ফ্যামিলি আপনারে মাফ করলে মাফ হইব। এটা রাষ্ট্রপতির কোনো সুযোগ। এই আইনটাও তো আল্লাহর বিরুদ্ধে। আল্লাহরে কয় আল্লাহ তুই কি করো, তুই হইতো না, আই মাফ করি ভাই। আল্লাহর বিরুদ্ধে কথা এটা, ঠিক কি না? মহাগ্রন্থ আল কোরআনের তোরা জব করে দিছ মুসলমান। অন্তত দুইটা দুইটা আইন করিও যদি ফাঁস হইতো, দুইটা দুইটা আমল করি আয়াতে কারিমা দিয়েও যদি আমল হইতো, তাহলে আল্লাহ অন্তত খুশি হইতো। আল্লাহর কোরআনের কিচ্ছু অঙ্গ সমাজ নাই, আসেনি। আল্লাহ এটা ফ্যামিলির কাছে কেন দিছে? ফ্যামিলি বোঝে। তাহলে একশোর ভিত্তিতে একশো মুসলমান সুদ খায়, তো আর কোরআন কো? এনে গরুর গোস্ত ঠিক রেখ বললে মুসলমান নাম দিয়ে রেখেছে, হাজি সাহেবের পর্যন্ত সুদ খায়। আঙ্গুর সোনাই মুনি পশ্চিম বাজার কাপড় দোকান সবাই গিয়া কজাটা দুগা লাখ টাকা দেন না, কদর গাছ তোর চালান করিম সানরাত দিয়ে লাইম, কবাজে হারাম আল্লাহর ফাগলামি আর তাইয়া খাক নাই তো। তিন চার দিন আর করে বাতি যা তেহাতে চাইছিলি দুই লাখ সবাই গিয়া অনহন ওই আর বাগনি অজ্ঞ মরছিল, এতে জামাইয়ের মরানোর হক টেয়া দুই লাখ দিয়ে গেছে, তো কইছে টেয়া গুণ লাইট দাম সাইড দাম। আসলে টেয়া বুড়িগার, আসলে টেয়া এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় সুদের মধ্যে গুণ হইল সত্তরটা। কয়টা? এক থেকে সিরিয়াল যদি করেন এক দুই তিন চার পাঁচ উনসত্তর সত্তর, সবচেয়ে রোল নম্বর যেটা কম ছোট আই আইসা রুহা আইয়নকে আর রাজুল আলা উম্মি, ব্যক্তি তার মাল লগে জিনা করন। এই দুনিয়ার কোন কাফেরও তো নিজের মাল লগে জিনা করতো না, ঠিক কি না? নবীজি কয় আমার উম্মতের ভিতরে যারা সুদ খায় তারা মাল লগে জিনা করে। মুসলমান শত শত সুদের লগে জড়িত। বোবা হুতের বুড়ি হেনার ইনকাম চালায় চালায়, ঠিক না? আর যারা মসজিদে আজ্ঞাতারে খাড়া দাঁড়িয়ে দেখছি রে কত লম্বা, সোমান রাব্বিল আলা করলে দাঁড়িয়ে I love you কয়, এতে এদ্দুর সে একাই খাড়ায় মসজিদ আজ্ঞাতারও, ঠিক কিনা? এলে খাড়া আল্লাহ কয় গাইরের মধ্যে হলান হয় না বেদবা কয় আসেনি এরকম সিটিং। এত সুদ খোর কি খোর? আল্লাহরে ফোন করে দিছে, আল্লাহ এই পৃথিবীতে যদি না খাইও মরি, আমার এই জিহবাতে সুদের পয়সা লাগাইও না, তুমি আমাকে লই যাইও এই দুনিয়া থেকে। আরো একটা দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে জানাতে নিও না, আমি এই দুইটা পাপকে মনে প্রাণে ঘৃণা করি। আল্লাহ যাতে এই পাপগুলো আমাদের মুসলিম মিল্লাকে আল্লাহ যাতে না দেয়, আমরা আমরা ফরহেজ করে চলবো, ঠিক কিনা? মুসলমান সুদ খেলে জিনা করবো, বললাম এই কথা হইতো না, ব্যাকে তলে তলে কামি গেন চলে, ঠিক কিনা? তলে তলে সুদের লগে করো বাদ কই দিম, তোর মাঠটা কই দিম, আয় কইতেছি দশের আধা দাম। এই ইহুদিরা সুইস ব্যাংক গঠন করছে, তামাম পৃথিবীর সোরার গোটে ব্যাগ ইয়ে নকরা বায়োডাটা গোপন রায়ম দাও। এবার ব্যাগ সোরার গোটে আই এনে থইছে, চুরি সারা বিশ্বের সোরার গোটে আই এলে এবার ইহুদিরা করো কই দিম, কিন্তু এবার সোরারাটে আইডি তুলে ডুবে থইছে, ব্যাগটি দাঁড়িয়ে বেরাম। এই চুরি আর সুদি কাজ কারবারের প্রযুক্তিবিদ ইহুদিরা। মুসলমান ইহুদির গো হামও চলে, এত কথা কয় না, এত দান চোর কি চোর। ওই ছোটবেলা দান চুরি করে জেডির কাছে তুই ছিল তো আঙ্গ মন না হাগলা, ঠিক কিনা? এত দান চোর কি চোর, এরকম দান চোর আমাদের বহির্বিশ্বে নাই রে। কি করলি আল্লাহরে কি হিসাবটা দিবি? মানুষ বাইশ শো আছে, হ্যাঁ ঠিক বাইশ ফেলে ন, তিরিশ বছর বিশ বছর বাইশ কটিয়া খাইবি, কটিয়া খাইবি, কিন্তু এই টিয়ার শাস্তি তো দুনিয়া তো হইব, আখেরা তো দিব মাইর, ঠিক কিনা? জিউতের লাই শুধু এই চুরিটি আড়া করিয়ে জিওতে কি মার খাইব নি? হ্যাঁ, আর জিওতে কি মার খাইব না? আব্বা আছে তার কিছু কম কান, জিওতে কব ফেরস্তার করে আরো বেশি হিট।
আর দোষ নাই, সাদোয়ানো করতে তোরা বাঁয় গেছ, কত মার দিবে ফেরেশতারা। তো প্রিয় বন্ধুরা, সুদ দেখাইয়েন না, হালাল হারাম বাঁচি চলেন। হারামের বিরুদ্ধে ইসলাম যুদ্ধ ঘোষণা করছে। তামাম পৃথিবীর মুসলমান হালাল হারাম চায় না, টেয়াটা হইলে সারে দশটা টেয়া দিলে মিশা কথা কই এলায়, ঠিক না? দরবারে কত রে কি হ্যাঁ হারেনি, আচ্ছা টেয়া দুই লাখ কাকু জরিমানা লইলে মন তুই টেয়া বুঝস তো আলগা সালগা কিছু হাজার দশেক দে। এবার জিজ্ঞের বিরুদ্ধে রায় যাবে, জিজ্ঞের কখন অন্যায়টা তো তোর, আচ্ছা টেয়া বিশ হাজার দিয়ে মিলে দিও। এবার উল্টা হাতে তুই খাইলেছি বিশ, হাতে তুই পঞ্চাশ খাই। এবার হাতে কখন ব্যাগে ক তোর মেজাজও খারাপ কম না, তোর মুখের দুস্থ তোর কসর পাইছে, তোর কন্যেছে ডাকে ডাকার ভরে দিছে, নন টিয়া দুই হাজার আইবি বেন্ডিসে রইছে মধ্যে টিয়া হেতারা মারামারি করছে, তারা মারবে বেশি গায়ে তারা। এরকম সিটিং ফোজানাটা বাচ্চুরাটা আমাদের আন্দির পাড় নাই রে। তো করে মারবে আয় কই যায় মাতিচ্ছে আসেনি, এটা ইহুদিদের খাচ্ছ। আল্লাহ জানে মুসলমান যে এই ঘটনাগুলো করব। সূরা ফাতিহাতে শেষ আয়াত হলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব মানে আল্লাহর গজব, এটা ইহুদির করে কইছে আল্লাহ। দাল্লিন মানে খ্রিস্টান। কি রে আল্লাহ এই আয়াতটা কইল হইলে দিতে ভালাই কইছে রব্বুল আলামিন আল্লাহ প্রশংসা, তিনি দয়ালু দাতা, তিনি চিফ জাস্টিস, ব্যাগ কিছু উনি আঙ্গর জান্নাত দিয়া লেব, হক দেয়ায়, সঠিক রাস্তা দেয়ায়। শেষের আয়াতটা এই ঘটনাটা ঘটাইল কা? চিন্তা করলাম উম্মতে মুহাম্মদি মরিবার আগে আগে ব্যক্তি ইহুদি নাসারা হয়ে যাইব। এটি স্টিকার লাগাইছে মুসলমান, আসলে ব্যক্তি করলো সিটিং ফ্যান হিন্দু ইহুদি নাসারা কো আধা ল্যাংড়া থায়। ওই যে আমার ভাই কইছে ও আপনার হলা আর হলা, আপনার মাইয়া আর মাইয়া, কারো মাইয়া হলা কথা শুনে না। খেয়াল করি চাইয়েন, আড়া থাকতে কত কষ্ট হয়েছে। আঙ্গরে তো প্রথমে কইতো যে আজ বাত নাই, মা বাবা জানতো তো কোন অস্ত্র দিল, আসলে ঘরে তো ভাত নাই কি দেখা হইব। আর অন হলো আনেরা হাত ধরে ভাত খাবান লাগে, আব্বা নয় তোর বাপ দাদার দয় লাগে সাইকে ভাত খাচ্ছা, আব্বা তোর আব্বার বড় আঙ্গ ভাত বন্ধ করে দিত, আর এগুলো হাত ধরে ভাত খাবান লাগে, ঠিক কি না? আসলে তাগর রিজিক নেই, রিজিক হয়ে গেছে, যা করিল সব করিল, বেশি দিন আর নাই তোরা। অল্প সময়, আমার কাছে মনে হচ্ছে অল্প সময়। অনেকের এই আলোচনাটা আমার কষ্ট লাগে, কছে এ কিতা ইমাম মেহেদি চলিয়ে ইয়ের, আরো কে আইয়ের এ বাহার ভাই এ দরজাল চলিয়ে ইয়ের, আট দশটার মনে কষ্ট হয় এইগুলোর কথাটা শুনলে। মেইন কথা হইলো যেখানে হাদিসে আছে হাম্মাদ আল মারুজি রহিমাহুল্লাহ তাআলা আল্লাহ নবীর হাদিস এনেছেন, ঈসা আলাইহিস সালাম এই ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ইউক্তালুনা সুলুস, পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ কতলে কাতাল করে মরিব, গৃহযুদ্ধ গণযুদ্ধ এতে এতে মারিব। ওয়াইয়া মুতুনা সুলুস, আরেক ভাগ লোক বোমার বিষক্রিয়া মরে যাইব। ওয়াইয়া বুকাউনা সুলুস, অল্প কিছু লোক থাকবো। এই ইহুদিরা যে সারা বিশ্বে অস্ত্রের আগুন লাগাই দিছে, এত লগে এত লাগাই দিছে ইহুদিরা। এই আশি লাখ ইহুদির নির্যাতনে আমরা এই আটশো দশ কোটি মানুষ পৃথিবীতে ধ্বংসের দ্বার প্রান্তে। এই আগে পরমাণু হামলাটা ওই পৃথিবীর এই প্রজন্মটা চলে যাবে কই, মোবাইল কেউ আর চিনত না।
এক সময় হাতে আসিল নি, এত এক সময় থাকতো না। নবীর হাদিস, নবী বলছে কিয়ামতের আগে আগে যে ইয়াজুজ মাজুজ আইব তারা ডাল তরবারি দিয়ে যুদ্ধ করবো, তাগো তীর দি পৃথিবীর মানুষ সাত বছর বাত রানবো। তাইলে তেল সোরা তেল থাকতো না, গ্যাস থাকতো না, তারপরে কারেন্ট থাকতো না, কিচ্ছু নেই। নবীর হাদিস কি অর্ধেক হাসা অর্ধেক মিশা? তাইলে এই প্রজন্মটারে আল্লাহ মারিয়ে লইব। আসলে মারি এক দুইশো বছর, এটা আমার গবেষণা, এক দুইশো বছর পৃথিবীর এমনি কত জিরা নিয়ে থাকবো, বহুত তেল খাইছ, তেল খালি হুন্ডার তেল হুরাছে, এত তেল কত না মার আগে মারিয়ে লইব তো করে মারি বাঘ ভাল্লুক, ওই বাঘা আসা দে গ্রামের নাম, আবার বাঘে আষাঢ় খাইব, আছর দিব, এরপর অল্প কিছু মানুষ পৃথিবীতে থাকবো। বিজ্ঞান সায়েন্স প্রমাণ করতেছে শুধু উপসাগরী এলাকার লোক নোয়াখালী যখন শহরে বিয়ে করব, এগুন এই পরমাণু হামলা থেকে বাঁচি যাব, ফাঁকি শিকার করবো, মাছ ধরি চল দিকে ইয়ে গিয়ে জাল ধরি মাছ খাই বাঁচবো। এটা নবীর হাদিস। সাহেল, শুধু সাহেল এলাকা যারা থাকবো তারা বাঁচবো। তারপরে হাত্তা নামলা ওয়াদখুল ফিহা, তোমরা যদি পারো এ নফক মারবা, মচ্ছা করবা, হামাসে করলানি মাটির নিচে নিচে থাকবা, কোন রকম জীবন বাঁচাই পারলাই তাইলে পরমাণু হামলা থেকে বাঁচবা। নবীর হাদিস পনেরোশো বছর আগে এটি কেন কইল? এখন পরমাণু হামলা হইলে যে অবস্থা হর হন লাগবো, উপসাগরীয় এলাকাতে বোমার বিষক্রিয়া কিছু কম হইব, এরা কিছু বাঁচি থাকবো। এ মরিবার আগে ওই শহর এলাকাত বিয়ে একখান করিয়েলা শেষের সংসারে বহি গিয়ে তবে ওয়াজ বাইত করছে কবা কবি লাগবো, ঠিক কিনা? আর এটি তো চারজনের খানা খায়, এটিও বাঁচত না। হ্যাঁ, এটি খাইতে খাইতে জিরবা লম্বা হয়ে গেছে, চারজনের চারজনের খানা খায়। আরেক বিয়ে করতে গেলে কাটিয়ে লাগবে, তাঙ্গর তো কাটিয়ে লাইছে, মুসলমানই তো আগে করা লাগছে, ইতি কিতে কাটবো। এরকম সিটিং মহিলা আমাদের সোনাইমণি নাই রে, আসেনি? কত মোটা করি কয় হাতে আছে। নবীর হাদিসটা অবাক হয়ে যাবেন, বলে হুজুর এটি তো আপনার আঙ্গর কতি আছে, আপনি হযরত গুগল হুজুরের জিজ্ঞাইয়েন, এ পৃথিবীর সবচেয়ে বড় হুজুর এখন গুগল মৌলভী সাহেব। কোন মৌলভী সাহেব? এই হাতের শুধু আপনি এতটুকু হাদিস যদি লেখেন ওয়াদখুল ফি জুহরিহা বা ফি সাহেল, এতটুকু লিখলে হাতে কেব কিতাবুল ফিতানের হাদিস টোকাও রেখেন, হাজার হাজার হাদিস সাথে শু করবো। আফসারী সাহেব আপনার তাহলে ওই হাদিসগুলো টোকানের হাতের শুধু আপনি শুধু গ্রামিয়ানো আইবার আগে একশো মিটার আগে যদি হত বলেন বা সোনামণি এনো আই যদি কন এটা কোন গ্রাম আমদির ফার যাইম, আপনার হজরত গুগলে হত দেয়া লাগবো, মহিলজ্ঞ দেয়া লাগবো, three thousand metre forty two ঠিক কিনা? এখন এই দুনিয়ার সেরা হুজুর হযরত গুগল হুজুর, হাতে কোনো মিশে কথা কয় না। মাগো লোয়া দিয়ে কিতা কো বানালো ইদিরা, এ লোয়া লোয়া এ লোয়ার ভিত্তি হুজুরে কয় হাত্তাল ফাইয়াফি এ এ এ এ লোয়ার ভিতরে আসমান থেকে মাইয়া নাজিল হইব, ল্যাংডা ল্যাংডা মাইয়া হইব। কেমনে? মোবাইল শরীফের মাধ্যমে। সামান্য লোয়া না, এটার মধ্যে জিন্দা জিন্দা ছবি দেওয়া যায়। এটা কিয়ামতের আলামত, ঠিক কিনা? তো তাইলে কোরআনের দিকে আইবেন নি, কোরআনে কোনো সন্দেহ নাই। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার এই মহাগ্রন্থ আল কোরআন, এই আল কোরআনে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। এটা মুমিনদেরকে জান্নাতের রাস্তা দেখায়। কিসের রাস্তা? আল্লাহ জাল্লা শানু কয়, আমার বান্দারা, ও আমার বান্দারা শুনিয়া লাও, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াত। কয়, যাদের কাছে আমি কোরআন দিলাম, নাজিল করলাম, মুসলমানও দাবি করলো, কিন্তু তারা কোরআনের হুকুম আহকাম মোতাবেক বিচার ফয়সালা ইউনিয়ন, তারপরে।